আমার যুবক ভাইয়েরা, মা আমেনা বলেন, আমি রাতের বেলা এইভাবে যখন সংবাদগুলো পাইছি, হঠাৎ করে এক রাতের বেলা আমার ভয় লাগতেছে, ভয়। এত সংবাদ পাইলাম, কিন্তু আমি আমার সন্তানের মুখ দেখতেছি না, শুধু সংবাদই পাইতেছি, কিন্তু সন্তানের মুখ আমি দেখি না। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على رسوله محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সকলে মহব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি কখনো পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা, হাসরের ময়দানে সুপারিশ করনেওয়ালা, সেই নবী পাকের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা এমন নবীর উম্মত যিনি বিশ্বসভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যার বাহন ছিল বোরাক, যার সফর হয়েছে মেরাজ, যার গমন হয়েছে সিদরাতুল মুনতাহা, যার লক্ষ্যস্থল ছিল কাবা কাউসাইন, যেই নবীর উদ্দেশ্য ছিল আমার আল্লাহ পাকের দিদার। জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি আমার নবীকে ভালোবাসেন? যদি ভালোবাসেন, যারা দাঁড়িয়ে আছেন শুধু তারাই হাত তোলেন, বসে আছেন যারা তারা না। যারা দাঁড়িয়ে আছেন হাত তোলেন, সোজা করেন। এই মুহূর্তে যদি কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, হাত নামাইছেন কেন? সোজা করেন। যদি মনে করেন আমরা হক পথে নবীর জন্য আমরা জীবন দিব, জীবন দিতে কি রাজি আছেন? যারা বসে আছেন আপনারা তো আসেনি, যারা দাঁড়িয়ে আছেন আপনারা বলেন রাজি আছেন? বড় করে রাজি আছেন? নবীর জন্য জীবন দিতে রাজি আছেন? আপনারা রাজি আছেন? নবীর মহব্বতে মাটিতে বসেন, বসুন বসুন বসুন। এই ছেলে, এই বসো, এদেরকে বসায় মিডিয়ামেন, আপনারা বসুন। এই সাদা গেঞ্জি, এই স্বেচ্ছাসেবক, আপনারা বসুন। আমাকে পরিবেশ করে দিতে হবে, নাইলে ওয়াজ করতে পারবো না। আমাদের স্বেচ্ছাসেবক কম, এই জন্য আমি একটু স্বেচ্ছাসেবক হয়ে গেলাম। মাশাআল্লাহ, সাকসেস।
এগুলো অনেক পরে প্রশ্ন, তো প্রশ্ন উত্তর পরে দেব। ঠিক আছে, আপনারা বসছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখন কি ভালো লাগতেছে আপনারা? একটু একটু আরেকটু তুমি কাছে আসো, এরা দেখো এখন ঠিক আছে? আচ্ছা, আপনারা বলুন তো এখন কেমন লাগতেছে? এখন যারা বসছেন তারা কিন্তু আর দাঁড়াবেন না, দাঁড়ালে খুব কষ্ট পাবো। পরিবেশ যত সুন্দর হবে, যে কোনো মজলিসের একটা আদব লাগে, লাগে না ভাই? মাদ্রাসার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সৌন্দর্য হলো ছাত্রছাত্রী, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা। কথা বলেন ঠিক কিনা? তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে, মনে হচ্ছে যে বাতাসটা ভিতরে ঢুকতেছে। তিনবার আল্লাহকে ডাক দিয়ে বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, বলেন ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। সবাই কি খুশি? এবার সবাই একটু হাত তোলেন, সোজা করেন, আপনি স্লোগান দেন,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, এই প্রধান বক্তার আগমন। নারে তাকবীর, নারে তাকবীর।
সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমাদের এমপি মহোদয়, সাবেক প্রতিমন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জননেতা আলহাজ ডাক্তার মুরাদ হাসান এমপি মহোদয় একটি কথা বলেছেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। তিনি বক্তব্যের ভিতরে সুন্দর একটি কথা কোট করেছেন, ইসলাম হলো শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এর উপর আর কোনো কথা আছে? কথা বলেন, এর উপরে কার কোনো কথা আছে? তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যত শান্তি চান আপনারা, যদি শান্তি চান, ইসলামের যাবতীয় অনুশাসন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মাঝে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ইসলাম শান্তির ধর্ম। এমপি মহোদয়ের এই কথাটা খুবই দামি একটি কথা। এই শান্তির বার্তা দেওয়ার জন্য আজকে আমি যে মাহফিল আসছি, যদি সেটা অন্য কোনো সমাবেশ হতো, দেখতেন এত শৃঙ্খল থাকতো না, একটু উঠা বসা হতো, একটু ডান বাম হতো, বিভিন্নভাবে মানুষ একটু অস্থির থাকতো। ইসলামটা শান্তির ধর্ম, তার বিভিন্ন প্রেক্ষাপট আমরা সামাজিক জীবনে সর্বক্ষেত্রেই লক্ষ্য করি। ইসলামের রীতি আর নীতি অনুযায়ী যেই সংসার চলে সেই সংসার আলোকিত, যেই সমাজ চলে সেই সমাজ আলোকিত। মদিনার সনদের আলোকে আমাদের বাংলাদেশের গণতন্ত্র, সংসদীয় চিন্তাধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত। ইসলাম আছে, শান্তি আছে, কথা বলেন ঠিক কি না? আর এই ইসলামটাকে সর্বগুণে জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য একটা সংবিধান আছে। আমাদের যে সংসদ চলে, রাষ্ট্র যে চলে, রাষ্ট্র চালানোর জন্য কি সংবিধান আছে না? কথা বলেন, আছে কি না? তো আপনি কেমনে চলবেন, সারা পৃথিবীর মানুষ কেমনে চলবে, সেটার জন্য একটা সংবিধান আছে। The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো মানব জাতির জন্য সংবিধান। এই কোরআনের মাঝে দুইটা সাইড আছে, একটা হলো ডান, আরেকটি হলো বাম। ডান পাশে আছে ওই সংবিধানে উল্লেখ আছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী আল্লাহর পক্ষ থেকে যা কল্যাণকর নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো। আরেক পাশে আছে ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর পক্ষ থেকে রাসূল আমাদের জন্য যা কিছু নিষেধ করেছেন এই কথাগুলো কোরআনে আছে, সেইগুলো থেকে দূরে থাকা। তাহলে হককে গ্রহণ করা, বাতিলকে গ্রহণ না করা, এই দুইটার সমন্বয় রেখে আপনার জীবনকে পরিস্ফুটিত করতে হবে। অর্থাৎ হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। নিজের চলার পথে যদি কোনো অসঙ্গতি হয়, আমাদের জীবনে কোনো অসঙ্গতি যদি আমরা করে ফেলি, এরপর আল্লাহ এত মায়া করে একটা দরজা রাখছেন, সেই দরজাটি হলো তাওবার দরজা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো ভাইয়েরা আমার, পরিষ্কার কথা হলো, আল্লাহ পাকের অশেষ কৃপা, সারা বাংলাদেশে অত্যন্ত তাপ প্রদাহ, খুব গরম। আজকে বাসা থেকে বের হয়েছি, গাজীপুর পার হয়ে প্রায় টাঙ্গাইল, অনেক দূর আসার পরে মুসুলধারে বৃষ্টি নিয়ে নিয়ে আসতেছিলাম। কমিটিকে বললাম এখানে বৃষ্টি হচ্ছে কিনা, বলছে এখানে বৃষ্টি নাই। তা আশ্চর্য, এমন একটা বৃষ্টি এমন সাইডে হলো, সেই বৃষ্টি ওখানে পড়েছে, আর বৃষ্টির যে বাতাস, এই বাতাসটা আমাদের মাঝে এসে মাহফিল শোনার মতো উপযোগী হয়ে গেছে। তো 24 ঘন্টা যদি আপনি সেজদা দিয়ে পড়ে থাকেন, আপনার শুকরিয়া আদায় হবে না। কথা বলেন ঠিক কিনা? একটা কথা স্পষ্ট, আমি গতকালও এক মাহফিলে বলেছি, আমি সম্প্রীতি নিয়ে বেশি কথা বলি, আমি শান্তির লক্ষ্যে বেশি কথা বলি, আমি উগ্রতার বিষ বাষ্প এবং যে আমাদের মাঝে যেভাবে যেই পথে চললে সম্প্রীতি বিনষ্ট হয়, এই পথ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এই দেশটা কিন্তু শুধুমাত্র আমাদের এমপি সাহেবের একা না, এটা কিন্তু আমি তাহিরের একা না, এই দেশটা কিন্তু সবার। তাহলে দেশের সর্বক্ষেত্রে সর্বসেক্টরে আপনাকে সবার কল্যাণ নিয়ে ভাবতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলছেন আম্মা ভাত খামু, আজকে সেই মা ঘরে নাই, ভাত মজা লাগে না। এই মনে আছে কিনা আমি জানি না, এমপি মহোদয় আমার পাশে বসা আছে। মা যখন গরম ভাতগুলো পাটাতনের মধ্যে ফেলে দিতেন শুটকির ভর্তা করে, আর শুটকির ভর্তাটা রেখে যখন পাটাতনে ভাত রেখে যখন এইভাবে মোড় দিয়ে যখন আস্তে করে মুষ্টি বানায় যখন আমার লুকমাগুলো আমাদেরকে দিতেন, ওই মায়ের হাতের যে মজা খাবারটা জিহ্বায় লেগেছিল, মনে হয় যেন সব স্বাদ হারিয়ে গেছে মায়ের মমতার খাবারের কাছে। কথা বলেন না কেন? আজকে বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, শতকরা 90% সন্তান দ্বারা মা অবহেলিত। আমি 90% বললাম, বিশেষ করে বিবাহিত ফ্যামিলিতে। কথা বলেন না কেন? বাবার মনে কষ্ট দিয়া, মার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা আর গরু লইয়া যাইবা, মহিষ লইয়া যাইবা, তোমার মতো মুরিদ তাহিরের দরকার নাই। পরিষ্কার কথা, মা বাবাকে যদি তুমি ভালোবাসো, তোমার স্যান্ডেলগুলো আমি জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব। মা বাবাকে যদি তুমি ঘৃণা করো, তোমার ছায়ার মতো আমি পা দিব না। এটা আমার কন্টেন্টমেন্ট, আমি এটা ওয়াদা করলাম। আমার পরিষ্কার কথা হলো, মা বাপ দোয়া করলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়।
এমপি মহোদয়কে জিগান না যে আপনি এমপি হয়েছেন কোন শক্তিতে হয়েছেন, তিনি বলবেন আমার মায়ের দোয়া হয়েছে। মায়ের দোয়া থাকলে অসাধ্য সাধন করা যায়, মায়ের দোয়া থাকলে হাজার বিপদ কেটে যায়, মায়ের দোয়া থাকলে মূর্খ সন্তান খেদমত করে ওলি হয়ে যায়। মার কথা বলাতে একটু কষ্ট পাইছেন আপনারা। আমি প্রতি ওয়াজে 10 মিনিট মায়ের কথা বলি, সম্প্রীতি নিয়ে 12 মিনিট কথা বলি। এটা আমার ওয়াজের পার্ট, কারণ ঘর ঠিক, সমাজ ঠিক, রাষ্ট্র ঠিক। সবচেয়ে বড় কথা হলো আগে নিজে ঠিক হতে হবে। ঠিক কিনা বলেন? কষ্ট নিবেন না, আজকে আমার প্রতি কষ্ট নিবেন না। আমাকে বিষয়টা বেঁধে দিয়েছেন তো, আমি একটু এখানে যাচ্ছি, আবার আমার মনের মতো যাচ্ছি, এনে মনে কোনো কষ্ট নিবেন না। আমার যুবক ভাইয়েরা, মা আমেনা বলেন, আমি রাতের বেলা এইভাবে যখন সংবাদগুলো পাইছি, হঠাৎ করে এক রাতের বেলা আমার ভয় লাগতেছে, ভয়। এত সংবাদ পাইলাম, কিন্তু আমি আমার সন্তানের মুখ দেখতেছি না, শুধু সংবাদই পাইতেছি, কিন্তু সন্তানের মুখ আমি দেখি না। এই কথা বলার পরে একদিন চিন্তায় পড়ে গেল, এমন পেরেশানি। হঠাৎ করে দেখতেছেন এক ডানাওয়ালা পাখি, পাখিটার রং হলো সবুজ। মা আমেনার কাছে ঘরে আসছেন, আয়েশা গায়ের মধ্যে টাচ করেছেন, জান্নাতি শরবত নিয়ে এসেছেন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, যেই মাত্র এক রঙের পাখি আমাকে গায়ের মধ্যে টাচ করলো, সাথে সাথে আমার পেরাশানি দূর হয়ে গেল। চতুর্দিকে চারদিকে চারটা মহিলা দাঁড়ানো, পর্দাটার ভিতরে আমি দেখলাম আমার নাবি মনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই মাত্র নবী দুনিয়াতে এসেছেন, আসার পরে আমার নবী সেজদা দিয়ে পড়ে আছেন। এবার মা আমেনার আমার নবীর ফুফি আম্মা, যার নাম হলো সুফিয়া, ওই সুফিয়া যাইয়া আমার নবীর জবানের কাছে মুখটা লাগাইছে। মুখটা লাগাইয়া দেখে আমার নবী কি যেন গুনগুন করে। আমার নবীর ফুফি আম্মা কানটা গিয়ে নবীর জবান মোবারকে লাগাইলেন। মা সুফিয়া বলেন, আমি শুনতেছি আমার নবী সেজদাই বইরা উম্মতি উম্মতি বইলা কানতেছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এই জন্য যুবক, এরপরে মা আমেনা সন্তানটারে ধরতে গেছে, চারটা মহিলা ডাক দিয়ে কয়, না না, ধরা যাবে না। মা আমেনা বলেন, আমি দেখতেছি আমার সন্তানটারে উপরের দিকে উড়াইয়া লয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। একটু পরে আমি দেখলাম নবীর গায়ের মধ্যে জান্নাতি জামা মুবারক, চোখের মধ্যে সুরমা লাগানো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এরপরে আমার নবী যেই মাত্র দুনিয়াতে নবীকে দেওয়ার পরে একটা দোলনার মধ্যে শোয়াইলেন। মা আমেনা বলেন, নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর জোনাকি রাত্রে দেখতে গেলাম, দেখতে যাওয়ার পরে আমি দেখলাম বিনা বাতাসে আমার নবীর দোলনা মুবারকটা লড়তেছে। নবীর দোলনা মুবারক যদি উত্তরে যায়, আসমানের চাঁদও উত্তরে যায়। নবীর দোলনা মুবারক যদি দক্ষিণে যায়, আসমানের চাঁদও দক্ষিণে যায়। নবী যখন একটু বড় হয়েছে, চাচা ডাক দিয়ে কি, ভাতিজা, তুমি যখন ছোট ছিলে দেখলাম বিনা বাতাসে দোলনাটা লড়ছে, বিনা বাতাসে আবার দোলনা লড়ে কেমনে? নবী ডাক দিয়ে কি, চাচা, বিনা বাতাসে দোলনা লড়ে নাই, দোলনাটা লড়াইছিল হযরতে জিবরাইল।
তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠে। আচ্ছা ভাই, নবীর আগমনের গান গাইতেছি এই জন্য বেজার হইছেন? যদি খুশি হইয়া থাকেন প্রত্যেকের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান। এমপি মহোদয়ের লইয়া একটা সরিষা বাড়ির প্রেমের খেলা খেলতে যাই। বাবা দিয়ে মসজিদকে রাখো, সবই হইব। একটা দিকে মোবাইল কি দেখি তো, অনেকে বলছে মাল ইয়া শ্রীলঙ্কার মতন বলে বাংলাদেশ দেউলি হয়ে যাবো গা। মোবাইলটি দেখায় দেয় বিশ্বরে বাংলাদেশ দেউলি হয়ে যাবো গা। শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা বিদেশ থেকে যে টেহা দিয়ে এই টাকাটি দিয়া বাংলাদেশ ইচ্ছা মতো চলবো। কথা বলেন ঠিক না বেঠে? বাংলাদেশ বলে দেউলি হয়ে যাবো গা। এই সোজা করেন, সোজা করেন, দেখেন তো মোবাইল কত কোটি টাকার মালিক না আছে। একটা ওয়াজ মাহফিল যদি এত কোটি টাকার মাল থাকে, আমরা দেশকে যারা ভালোবাসি, কথা কোন ঠিক না বেঠিক? এইগুলো কি আপনারা প্রাউড ফিল করেন না ইনশাল্লাহ? একটা হাতটা লড়ান তো এইভাবে এইভাবে, মাশাল্লাহ। আমার এমপি একটা হাতটা দেখান চাঁদের। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। একটু লড়বে হাতগুলো। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর জোয়ার। একটু ইকো দেন, ইকো দেন, মাইকটা একটু ইকো দেন। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তোলেতে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে। ওয়াজের সাথে গজলের মিল আসেনি?
আব্দুল্লাহ, এটা আমার নিজের হাতের লেখা।
আব্দুল্লাহ, এটা আমার নিজের হাতের লেখা।
আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছুয়া মা আমেনার রেহেমে, সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা রে উম্মত বলে কেঁদেছে।
আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে,
নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে।
নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নবীর আগমন খুশির জোয়ার উঠেছে।
কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তুলতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
দুই হাত সোজা করেন, দুই হাত সোজা।
দুই হাত নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, বলো কুল্লে আলম পরে যাহার চরণ তুলতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে গন, জোরে গন, আল্লাহু আকবার জোরে গন। তাহলে আমার নবী দুনিয়াতে এসেছেন, আমার নবী দুনিয়াতে এসেছেন, এই জন্য আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্য তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। এরপরে বলছে ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কোরআন এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকে বলে নূর মানে কোরআন, আসলে নূর মানে কোরআন না, নূর মানে হলো আমার নবী। কওমি মাদ্রাসার একটা তাফসির আছে, তাফসিরের নাম হলো তাফসিরে জালালাইন। ওনারা তো এই কথাটা মানতে চায় না, এই জন্য ওনাদেরকে বলে দেওয়া যায়, আপনাদের যেই তাফসিরটা পড়েন তাফসিরে জালালাইন, দেখবেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূরের পাশে লেখা আছে আই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নূর মানে হলো আমার রাহমাতুল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর হলো ওয়া কিতাবুম মুবিন, এরপর হলো সুস্পষ্ট কিতাব। নূর আসছে, নূর ও নবী আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়েছেন, এই কোরআনের আলোকে আমাদেরকে জীবন পরিচালনা করার কথা বলেছেন। এটাই হলো আজকের ওয়াজের মূল মেসেজ। কথা বলেন ঠিক কিনা?